S P Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, এই তিনটি ছবিকে দেখে গেস করো তো এখানে পাতাটির নাম কি হতে পারে? দেখো, এখানে প্রথমে হলো থান, তারপর উকুন, তারপর লেখা আছে দন্ত নয় হস্যি নি। তাহলে এখানে পাতাটির নাম হয়ে গেল থানকুনি। এবার নাম্বার দুইয়ের প্রশ্নটা তোমরা ভালো করে দেখো। এখানে প্রথমে আর শেষে শূন্যস্থান দেওয়া হয়েছে আর মাঝখানে লেখা আছে রিয়া। এখন তোমাদের প্রথমে আর শেষে এমন দুটো অক্ষর বসাতে হবে যেই অক্ষর দুটো বসালে এখানে একটি রাজ্যের নাম হবে। এটা কিন্তু অনেক সহজ। দেখো, এখানে প্রথমে বসবে হ, তারপর দন্তন্য আকারে না। তাহলে এখানে রাজ্যটির নাম হয়ে গেল হরিয়ানা। এবার এই তিনটি ছবিকে দেখে গেস করো তো এখানে ফুলটির নাম কি হতে পারে? দেখো, এখানে প্রথমে আছে স্বর্ণ মানে সোনা, তারপর চা, তারপর পা। তাহলে এখানে ফুলটির নাম হয়ে গেল স্বর্ণচাপা। এবার এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি গান গেস করতে হবে। যদি তোমরা উত্তরটা বলতে পারো তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে বলবে। দেখো, প্রথমে আছে কালা, তারপর চা, তারপর আন। তাহলে এখানে গানটির নাম হয়ে গেল কালাচান। চলো এবার এখানে দুটি ছবি দেখে বলো পাতাটির নাম কি হতে পারে। দেখো, প্রথমে রয়েছে বাঁশ, তারপর ক। তাহলে এখানে পাতাটির নাম হয়ে গেল বাসক। এবার আবারও এই দুটি ছবিকে দেখে বলো এখানে পাতাটির নাম কি হবে।
দেখো, প্রথমটা হচ্ছে কাল, তারপর মেঘ, তাহলে পাতাটির নাম হয়ে গেল কালমেঘ। এবার ঝুড়িতে থাকা জিনিসগুলি তোমরা ভালো করে দেখো আর বলো এই চারটি অপশানের মধ্যে কত নম্বরের জিনিস এই ঝুড়ির মধ্যে আছে। ভালো করে লক্ষ্য করো আর তোমাদের উত্তর কমেন্টে লেখো। দেখো, এই ঝুড়িতে চার নম্বরের জিনিসগুলি রাখা আছে। এবার এখানে এই দুটি ছবিকে দেখে বলো রংটির নাম কি হতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে কয় আকার কা, তারপর আলো। এবার রংটির নাম হয়ে গেল কালো। এবার এখানে আরও একটি গান গেস করো তো কি হবে গানটির নাম। দেখো, প্রথমটা হচ্ছে গোলাপ, তারপর ফুল, তারপর কাঁটা, তাহলে গানটির নাম হয়ে গেল গোলাপ ফুলের কাঁটা। এবার এখানে এমন একটি ছবি খুঁজে বের করো যার কোনো জোড়া নেই। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এই ছবিটির কোনো জোড়া নেই। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো আর গেস করো রংটির নাম কি হতে পারে। দেখো, প্রথমে রয়েছে সাত, তারপর আদা, তাহলে এখানে রংটির নাম হয়ে গেল সাদা। যদি তোমাদের সাদা রং ফেভারিট হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে হবে। আজকের শেষ প্রশ্ন, এই দুটি ছবিকে দেখে বলো এখানে গানের নামটি কি হতে পারে। দেখো, প্রথমে আছে কয় হস্যি কি, তারপর সরি, তাহলে এখানে গানটির নাম হয়ে গেল কিশোরী।